আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি সমস্যা দেওয়া আছে, ঠিক আছে? এই সমস্যাটি কি এখন দেখো তোমরা। নাহিদের 450 টাকা আছে, নাহিদ অপেক্ষা সুমনের 115 টাকা কম আছে। তাদের টাকা একত্র করলে আরিফের টাকার সমান হয়। আরিফের কত টাকা আছে আমরা সেটি বের করব। তাহলে আমরা লিখতে পারি নাহিদের আছে, সবাই লক্ষ্য করো, নাহিদের আছে কত টাকা দেখো তো 450 টাকা, 450 টাকা, ঠিক আছে। এবার লিখতে পারি নাহিদ অপেক্ষা সুমনের আছে, নাহিদ অপেক্ষা সুমনের কম, হ্যাঁ নাহিদ অপেক্ষা সুমনের কম কত টাকা? 115 টাকা। ওকে, হ্যাঁ নাহিদ অপেক্ষা সুমনের কম এত টাকা, 115 টাকা।
15 টাকা।
এবার ভালো করে লক্ষ্য করো, দেখো টাকা কম আছে, তাহলে যদি নাহিদ অপেক্ষা, ঠিক আছে, সুমনের যত টাকা কম আছে তাহলে সেত টাকা যদি বিয়োগ করে দিই তাহলে কার টাকা বের হয়ে যাবে? সুমনের টাকা বের হয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ তাহলে সুমনের, হ্যাঁ সুমনের তাহলে কি বিয়োগ করতে হবে। ওকে, 0 থেকে 5 বিয়োগ যাবে না, করলে কি আনলাম 10, 10 থেকে 5 বিয়োগ করলে 5 থাকে, এখানে লাগলো 4, ঠিক আছে, 4 থেকে 1 বিয়োগ করলে 3 থাকে। ওকে, এখানে লাগলো 4, 4 থেকে 1 বিয়োগ করলে 3 থাকে। হ্যাঁ এত টাকা সুমনের টাকা এত টাকা, ঠিক আছে। সুমনের 300 কত টাকা? 35 টাকা। কত টাকা?
35 টাকা।
335 টাকা, ঠিক আছে। এবার দেখো তো সুমনের এত টাকা আছে। এবার লিখতে পারি আমরা নাহিদের আছে,
আছে।
হ্যাঁ লেখো নাহিদের, নাহিদের আছে কত টাকা? লেখো 450 টাকা, 450 টাকা। এবার আমরা জানি দেখো তাদের, এবারে কি বলছে সুমনের, সুমনের, সুমনের আছে, সুমনের কত টাকা আছে ভালো করে লক্ষ্য করো, সুমনের আছে 335 টাকা, ঠিক আছে, 335 টাকা। এবার দেখো তো ভালো করে লক্ষ্য করো, তাদের এক টাকা একত্র করলে আরিফের টাকা সমান হয়। তাদের মানে কার কার? সুমন এবং নাহিদ। সুমন এবং নাহিদ, হ্যাঁ, তাদের মানে সুমন এবং নাহিদের টাকা একত্র করলে কার টাকা সমান হয়?
নাই।
আরিফের টাকা সমান হয়। তা আরিফের টাকা সমান হয়, তাহলে লিখতে পারি আরিফের আছে, আরিফের আছে, ঠিক আছে। তাহলে যোগ এটা শেষ করে দেবো। 0 সাথে 5 যোগ করলে 5 হয়, ওকে। 5 আর 3 8 হয়, 4 আর 3 7 হয়, এত টাকা। তাহলে উত্তরে এত টাকা শেষ,
ওই কিটা হইতে ম্যাডাম মরি।
785 টাকা, ঠিক আছে। এই অঙ্কটা দেখো, বুঝছো নি তোমরা? হ্যাঁ, না বুঝলে আমাকে বলো,
বুঝেছি।
বুঝেছো?
জিও।
হ্যাঁ, যদি বুঝে থাকে তাহলে তোমাদেরকে ধন্যবাদ। হ্যাঁ।